আপনাদেরকে মূলত দেখাবো আমরা নতুন দুইটা প্রোডাক্ট বাংলাদেশে নতুন আসছে। একটা হলো আপনার তিন হাড়িওয়ালা, আর একটা আছে আপনার হলো সিঙ্গেল।
আচ্ছা
আর তিন হাড়িওয়ালা যেটা আছে এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, এটা হলো আপনার কারি প্লাস মাল্টি কুকার এটাকে বলা হয়।
আচ্ছা, এটা জিনিসটা কি ভাই? আচ্ছা, মাল্টি কুকার, কালি কুকার।
জি জি, এটা হলো তিন হাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে নিয়ামা কোম্পানি।
আর এটা প্রতিটা হলো আপনার নন স্টিক কোটিং করা আছে, যেটার ভিতর আপনি যে কোনো জিনিস বাসাতে রান্না করবেন এটা তলায় খাবার পুরা লাগবে না।
আচ্ছা
আর এটা হলো 100%, এটা হলো আপনার ফুড গ্রেড।
আচ্ছা, ওকে। আচ্ছা, তিনটা হাঁড়ি দিল কেন ভাই এখানে, ঘটনাটা কি?
তিনটা হাঁড়ি দিলেও বাসায় দেখা যাচ্ছে একটার ভিতর যদি আপনি কখনো যদি ভাত রান্না করেন সেক্ষেত্রে এটা আবার পরিষ্কার করতে হয়।
আচ্ছা
তো সরাসরি এটা পরিষ্কার করার না ক্ষেত্রে এটার ভিতর যেমন আপনি ভাত রান্না করলেন, একটাতে মাছ টাছ ভাজতে পারলেন, একটাতে রোস্ট করতে পারলেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, তিন হাঁড়ি।
তিন হাঁড়ি এখানে আছে, তিনটা তিন ধরনের কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা বাসায় যেহেতু আপনি মনে করেন যেভাবে চুলা ইউজ করেন, এটার ফাংশনটা ঠিক ওরকম টেম্পারেচার, সামনে আপনার রেগুলেটরের একটা দেওয়া আছে।
আচ্ছা। তো দর্শক চলে আসছি আজকে আমরা স্বাধীন ফ্যামিলি বাজারে। তো আপনাদেরকে কিন্তু আজকে খুব চমৎকার চমৎকার কিন্তু দর্শক কিচেন গ্যাজেটটা দেখিয়ে দিব আশা করি। তো দেশে যে কোনো জায়গা থেকে কালেকশনটা সংগ্রহ করতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনিও?
জি ভাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুরুতেই আমরা আপনাদের লোকেশনটা জানতে চাচ্ছিলাম।
আমাদের লোকেশন হলো স্বাধীন ফ্যামিলি বাজার বিডি।
আচ্ছা
আর আমাদের এখানে আসার ঠিকানা হলো ঢাকা সিটি কমপ্লেক্স, যেটাকে নিউ মার্কেটের পাশে বলা হয় বিশ্বাস বিল্ডার্স।
আচ্ছা আচ্ছা
আর এখানে আসার পর আমাদের শোরুমটা পেয়ে যাবেন আপনি দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, কেউ না চিনলে আপনার গেটে এসে ফোন দিবেন বাইরে কিন্তু।
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নাম্বার গুলো দেওয়া আছে এখানে, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার এখানে আছে। যে নাম্বারটা আপনার প্রয়োজন হবে আপনি সেই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন।
ওকে, তো আমরা এখন মূল মূল ভিডিওতে চলে যাই ভাই।
আজকে আপনাদেরকে মূলত দেখাবো আমরা নতুন দুইটা প্রোডাক্ট বাংলাদেশে নতুন আসছে। একটা হলো আপনার তিন হাড়িওয়ালা, আর একটা আছে আপনার হলো সিঙ্গেল।
আচ্ছা
আর তিন হাড়িওয়ালা যেটা আছে এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, এটা হলো আপনার কারি প্লাস মাল্টি কুকার এটাকে বলা হয়।
আচ্ছা, এটা জিনিসটা কি ভাই? আচ্ছা, মাল্টি কুকার, কালি কুকার।
জি জি, এটা হলো তিন হাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে নিয়ামা কোম্পানি।
আর এটা প্রতিটা হলো আপনার নন স্টিক কোটিং করা আছে, যেটার ভিতর আপনি যে কোনো জিনিস বাসাতে রান্না করবেন এটা তলায় খাবার পুরা লাগবে না।
আচ্ছা
আর এটা হলো 100%, এটা হলো আপনার ফুড গ্রেড।
আচ্ছা, ওকে। আচ্ছা, তিনটা হাঁড়ি দিল কেন ভাই এখানে, ঘটনাটা কি?
তিনটা হাঁড়ি দিলেও বাসায় দেখা যাচ্ছে একটার ভিতর যদি আপনি কখনো যদি ভাত রান্না করেন সেক্ষেত্রে এটা আবার পরিষ্কার করতে হয়।
আচ্ছা
তো সরাসরি এটা পরিষ্কার করার না ক্ষেত্রে এটার ভিতর যেমন আপনি ভাত রান্না করলেন, একটাতে মাছ টাছ ভাজতে পারলেন, একটাতে রোস্ট করতে পারলেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, তিন হাঁড়ি।
তিন হাঁড়ি এখানে আছে, তিনটা তিন ধরনের কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা বাসায় যেহেতু আপনি মনে করেন যেভাবে চুলা ইউজ করেন, এটার ফাংশনটা ঠিক ওরকম টেম্পারেচার, সামনে আপনার রেগুলেটরের একটা দেওয়া আছে, আপনার আগুনের টেম্পারেচারটা বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা
আর এটা হলো আপনার 100% মনে করেন আপনার কপারের।
আচ্ছা, 100% কপারের থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা নষ্ট হবার কোনো চান্স আছে নাকি ভাই?
না এটা নষ্ট হবার কোনো চান্স নেই। বাসায় যেহেতু মনে করেন আপনি যদি ব্যবহার করেন, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি ভাতটা রান্না করতেছেন, অনেক সময় ভাতের মার কিন্তু মনে করেন আপনার বলক এসে অনেক সময় দেখা যাচ্ছে যে চুলার ভিতর পড়ে যায়, এটা ভিতরে যাওয়ার কোনো স্কোপ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বলক আসলে যদিও বা হয়তো বা একটু পানি বের হয়, তাহলে এটা বাইরে পড়ে যাবে।
আচ্ছা, এই হাঁড়িটা কি তোলা যায়?
হ্যাঁ, এটা তোলা যাবে।
আচ্ছা, একটু দেখি আমরা।
এই যে দর্শক, ও আচ্ছা, এটা হিট হবে।
আবার এটার, হ্যাঁ এটা কয়েল, এটা হলো কয়েল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনার বাসাতে আপনি দেখা যাচ্ছে যে কোনো ধরনের পাত্র আছে, আপনি সে কোনো পাত্র দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
মানে নন স্টিক, সিলভার সব।
আপনি অ্যালুমিনিয়ামের, আমরা বাসায় সাধারণ আম্মারা মুরব্বীরা যারা ভাতের পাতিলে যে ভাত রান্না করে, সে পাতিলগুলো দিয়েও এটার ভিতরে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক তিনটা হাঁড়ি সহ একসাথে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো এটা কি ভাই কোনো মাপ আছে যে লিটার বেঁধে কোনো মাপ আছে এরকম?
জি হ্যাঁ, এটা লিটারের মাপ আছে, এখানে দেওয়া আছে আপনার সবকিছুই।
একটু প্যাকেজিংটা দেখি আমরা।
এই যে এখানে দেখেন, এটা হলো 85% কস্ট সেভিং, মানে যেটা আপনার বাসায় বিদ্যুৎটাকে মনে করেন যে আপনার সাশ্রয় করে।
আচ্ছা দর্শক, আচ্ছা, আর এটা 1300 ওয়াটের থাকবে।
1300 ওয়াটের থাকবে এটা।
এটা হচ্ছে নিয়ামা ওসাকা বাই জাপান টেকনোলজি কিন্তু।
জি জি
হ্যাঁ দর্শক, আচ্ছা এখানে এই যে ভাই একটু দেখাই আমরা, আপনারা চাইলে কিন্তু এটা গুগল করেও নিতে পারেন।
জি
এই যে মডেল নাম্বার দিয়ে দেখেন আপনারা গুগলে সব কিন্তু কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এভরিথিং রান্নার আইটেম গুলো কিন্তু এখানে ক্যাটালগ দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। আপনার এই পাশে দেখি আমরা, ও এখানে আবার কিন্তু বারকোড আছে দর্শক, আপনারা চাইলে এটা ডিটেলস জানতে হলে কিন্তু এই বারকোড যদি স্ক্যান করেন আপনারা এটা পেয়ে যাবেন। 1300 ওয়াট পাবেন আর 220 ভোল্ট কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
জি।
আর আমরা লিটারটা আরেকবার একটু জানি, এটা কত লিটারের?
আর এ পাশে আছে, এটা হলো আপনার 3 লিটারের।
3 লিটারের না?
জি।
আচ্ছা ওকে, নেক্সট।
আর এখানে আছে আপনার একটা জার্মান হুস, যেটা আপনার সম্পূর্ণ আমরা বাসায় ব্যবহার করি মার্বেলের, যেটা আপনার স্টিল মেটাল ফ্রি থাকে। এটার ভিতরে আপনার সরাসরি স্টিলের চামচ দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ অয়েল ফ্রি।
এটা কি মার্বেল এটা?
এটা মার্বেল।
আচ্ছা দর্শক, মার্বেল বাদে বুঝতে পারছেন আপনার দুনিয়া যত রকমের স্পুন আছে, চামচ আছে, হ্যাঁ আপনার,
জি, এটার ভিতরে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা সবচেয়ে মজার বিষয়, এটা রান্না করার পর এটা সরাসরি আপনি ডাইরেক্ট এটা আপনি সার্ভ করতে পারবেন, কিচেন থেকে নিয়ে আপনি ডাইরেক্ট এটা আপনি সার্ভ করতে পারবেন।
আচ্ছা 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 ওকে। ডাইনিং এ সরাসরি খাবারটা আপনারা সার্ভ করতে পারেন।
হ্যাঁ, পরিবেশন করতে পারবেন আপনি।
এটা উল্টা পাশে কি ভাই, পায়া কেন, ঘটনা কি একটু দেখি আমরা,
এটা হলো আপনি রাখার জন্য, এটা আপনার যে কোনো জায়গায় আপনি এটা বসায় রাখতে পারবেন, এটা না করে।
মানে মানে এটা যেন দৌড়াদৌড়ি না করে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা কোম্পানিটা দেখেন, এটা হচ্ছে জার্মান হোম কোম্পানির কিন্তু এটা।
হুম জি,
আচ্ছা এটাও কি মানে ইলেকট্রিক?
এটাও ইলেকট্রিক। এটা হলো আপনার কট সিস্টেম। এটা আপনার যেহেতু এখানে আপনার টাইমিংটা বাড়াতে কমাতে পারবেন, এটার ভিতর রেগুলেটর দেওয়া আছে, ওটা আপনি কারেন্টে লাগিয়ে এটা সরাসরি আপনি এখান থেকে আপনি কত পরিমাণের তাপ দিতে চান, কত পরিমাণে হিট করতে চান, এটা সম্পূর্ণ।
আচ্ছা এটা মানে এটা এই যে এটা বুলেটের মতো থাকবে, বন্দুকের মতো না?
জি জি
আচ্ছা দর্শক, এই যে এই বন্দুকটা ঢুকাই দিবেন জায়গা মতো।
জি। আর প্রতিটা
জায়গা কই ভাই, একটু দেখান না আমাদেরকে, কোথায় কোথায় এটা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
এই যে দর্শক আমরা একটু দেখিয়ে দেই আপনাদেরকে যে ভাই, হ্যাঁ
আমি একটু চালিয়ে আপনাদেরকে দেখায় দিতেছি অবশ্যই।
না চালাইতে হবে না, আমরা জাস্ট একটু ওপেনিংটা দেখাইলাম। এই যে দর্শক এইভাবে।
এই যে এটা লাগাইছি, এটা কারেন্টে দেওয়ার পর এখান থেকে আপনি মেজারমেন্ট করতে পারবেন কত ডিগ্রি পর্যন্ত আপনি হিট দিবেন এটাতে।
আচ্ছা ওকে, আর রেগুলেটর, আচ্ছা রেগুলেটর একটু হাতটা সরান, রেগুলেটর দেওয়া আছে না?
হ্যাঁ জি।
আচ্ছা দর্শক, এই যে এখানে রেগুলেটর দেওয়া আছে, জাস্ট আপনারা এখানে এই যে ফ্ল্যাগটা ইন করবেন, আর এখানে
আর এটার ভিতরে আপনার পাওয়ার সেফটি একটা ইয়া দেওয়া আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার বাসায় ভোল্টেজ আপ ডাউন করলে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার ওই অনেক জিনিসপাতি আছে, ফ্রিজ টিরিজ টিভি অনেক সময় শর্ট সার্কিট হয়ে চলে যায়।
আচ্ছা
যে কখনো ভোল্টেজ আপ ডাউন করে, এটার ভিতরে একটা পাওয়ার সেফটি একটা লাইট দেওয়া আছে, ওটা যদি কেটে যায় বাই চান্স আপনার বাইরে থেকে 10 টাকা নিবে, আপনি একটা কিনে নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আবার অটোমেটিক চালু হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিক চালাতে পারবেন। আর যে প্রোডাক্টগুলো আজকে আমরা দেখাচ্ছি বা যে প্রোডাক্টগুলো আজকে আপনারা এখান থেকে নিবেন, সেক্ষেত্রে আপনাদেরকে বলে দেই, আজকে ধামাকা ধামাকা কিছু অফার আমরা আজকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এখন যারা অর্ডার গুলো করবে আপনার পেজ থেকে দেখে, তাদের জন্য মানে আমি একটা অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা ওকে, বলেন।
তো অফারটা হলো এটা, যেমন এটা রেগুলার প্রাইস আছে আপনার ৫,৮০০ টাকা।
আচ্ছা ওকে,
আজকে এখন যারা নিবেন তাদের জন্য 3 হাঁড়ির নিয়ামা ব্র্যান্ডের এই কারি কুকারটা একবারে পড়বে আপনার ৪৮০০ টাকা, ৪,৮০০ টাকা।
৪,৮০০ টাকা। আচ্ছা, এই দুইটা কি 3 লিটারের?
জি,
আচ্ছা, আর আমরা এই যে স্কোয়ার শেপের যেটা দেখতে পাচ্ছি
এটা হলো আপনার এই ৮.৫ লিটার, এটা সরি এটা 6 লিটার, 6 লিটার,
এটা হচ্ছে 6 লিটার। আচ্ছা দর্শক, এটা হচ্ছে এই যে আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হবে 6 লিটারের না 6 লিটার।
এটা 6 লিটার মেজারমেন্ট। জি
আচ্ছা, আপনারা 6 কেজি পরিমাণ এটাতে কিন্তু রান্না বাড়া করতে পারবেন। আর ভাই কিন্তু বললো এখানে সিলিকনের কিন্তু এখানে মোল্ড দেওয়া আছে দর্শক।
জি
তো চাইলে আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু দর্শক কালেকশনটা সংগ্রহ করতে পারবেন। এখানে ধরার জন্য একটা নপও দেওয়া আছে।
জি, এটা হাতল, এটা হলো সব পূর্ণ মনে করেন আপনার এক রলি, এগুলো ফাইবার, এগুলো হাত থেকে পড়লে কিন্তু ভাঙা করার কোনো চান্স থাকে না।
আচ্ছা ওকে, অ্যাক্রিলিক ফাইবার। আচ্ছা আচ্ছা, তো ভাই ইলেকট্রনিক্স প্রোডাক্ট যেহেতু, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
জি, এগুলো মোটরের যে কয়েলের জন্য এটার গ্যারান্টি আছে আপনার 1 বছরের।
আচ্ছা, 1 বছরের।
1 বছরের ভিতর যদি কয়েলটা জ্বলে যায়, এটা সম্পূর্ণ, এটা কোনো বাইরের কোনো মেকার দেখাবেন, এটা আমরা সরাসরি আমরা আপনাদেরকে কয়েলটা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখান থেকে প্রোডাক্টটা ডেলিভারি।
আর 5 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি আছে। কোনো ধরনের যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে সরাসরি আমাদের যে শোরুমের অ্যাড্রেস গুলো আমরা দিয়ে দিয়েছি, আমাদের শোরুমের অ্যাড্রেসে চলে আসলে আপনি এখান থেকে সম্পূর্ণ সার্ভিসটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এখান থেকে নেওয়ার প্রসেসিংটা কি হবে আপনাদের?
এখান থেকে ঢাকা সারা বাংলাদেশে আমাদের এখান থেকে হোম ডেলিভারি যায়। তো হোম ডেলিভারি যারা নিবে তাদের জন্য আমাদের এখানে সামথিং ডাউন পেমেন্ট, এখানে আমাদের বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
তো আমাদের এখানে বিকাশের ভিতরে সামথিং ডাউন পেমেন্ট আপনার মিনিমাম 500 থেকে 1000 টাকা করলে এটা আমরা কোরিয়ারের ভিতর দিয়ে দিব।
আচ্ছা ওকে, হুম,
এটা হাতে পাওয়ার পর ওখান থেকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে আপনি প্রোডাক্টটা বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, আর ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না, আমি বলে দিচ্ছি আপনাকে প্রাইস গুলো আবারও বলে দিচ্ছি, কারণ এগুলো আপনি একটু এখন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এই প্রোডাক্ট গুলো নেন, এটার প্রাইস পড়বে আপনার ৪৮০০ টাকা, ৪,৮০০ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা রেগুলার প্রাইস আছে ৪৮০০ টাকা। এখন যারা অর্ডার করবে তাদের জন্য অনলি ফর এটার দাম পড়বে আপনার ৩৬৫০ টাকা, 50 টাকা,
৩৬৫০ টাকা। দর্শক স্কোয়ার শেপের যেটা নিবেন আপনারা, এটার দাম হবে ৩৬৫০, আর এটার দাম হবে ৪,৮০০ টাকা।
50, ৮০০ টাকা।
ওকে, তো বিদায় নিচ্ছি আমরা।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের এখানে আবারও লোকেশনটা একটু ভালো করে দেখে নেন।
আচ্ছা
যারা যারা অর্ডার করবেন আমাদের এই লোকেশন অনুযায়ী, নাম্বার অনুযায়ী আপনারা নিতে পারবেন। এছাড়াও সরাসরি চলে আসতে পারবেন Dhaka New Market City Complex, Biswas Builders নামে পরিচিত, কাঁচা বাজারের পশ্চিম পাশে।
ওকে, তো দর্শক আরো সাংসারিক গ্যাজেট গুলো আছে, তো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।